মার্কেট এখন পড়ছে, আর এই মার্কেট পড়ে যাওয়াতে আমরা সবার আগে যে জিনিসটা করতে চাই সেটা হলো অ্যাভারেজ। অ্যাভারেজ করতে গিয়ে আমরা বিভিন্নভাবে ফেসে যাই, অনেক দিন ধরে ফেসে থাকি এবং দেখা যায় নতুন করে কোনো স্টক কেনবার মতো ক্যাপিটাল আমাদের কাছে থাকে না। আজকের এই ভিডিওটাতে আমি বলবো আপনি অ্যাভারেজিং করবেন কি করে, অ্যাভারেজ করবেন কি করে, পরন্ত মার্কেটে আপনার অ্যাভারেজ করার সঠিক পদ্ধতি। শুরু করবার আগে বলবো, যারা আমার Finology Bangla য় নতুন আসছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন। পুরনো যারা আছেন তারা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিও শুরু করার বার আগে একটা ছোট্ট ডিসক্লেমার, যে যখনই আমার ভিডিওতে আমি কোনো রকম স্টকস বা কোনো সিস্টেম বা প্রসেস নিয়ে আলোচনা করব, সেগুলো কিন্তু আমার সম্পূর্ণ নিজস্ব ওপিনিয়ন বা মতামত। আপনারা যদি এর এগেনস্টে কোনো অ্যাকশন নিতে যান তাহলে কিন্তু আপনারা আপনাদের যদি কেউ কারোর ফিনান্সিয়াল অ্যাডভাইজার থেকে থাকে তার সঙ্গে, অথবা নিজে যদি মার্কেটে পুরনো হয়ে থাকেন বা ভালো নলেজ আপনার থেকে থাকে, আপনারা করতে পারেন। আর যে কোনো আন্ডারলাইং অ্যাসেটের সঙ্গে কাজ করবার আগে আমি বারবার বলেছি যে নথিগুলো ভালো করে পড়ে নেওয়া আর তার সঙ্গে সঙ্গে এন্ট্রি এক্সিটের সঠিক পরিকল্পনা করাটা কিন্তু আপনার দরকার আছে। ভিডিও শুরু করছি। আজকে গণেশ পুজো, যার কারণে মার্কেট তো বন্ধ, কিন্তু আজকে একটা শিক্ষামূলক আলোচনা আপনাদের সাথে করতে চলেছি। মার্কেটে আপনি একটা স্টক কিনেছেন বা আমি একটা স্টক কিনেছি, আর স্টকটা কেনবার সঙ্গে সঙ্গে দেখছি যে মার্কেটটা উল্টো পথে হাঁটছে, মানে আমার স্টকটা উল্টো দিকে হাঁটছে। আমি চিন্তা করলাম, দুটো জিনিস আমার মাথায় আসে। এক নম্বর হচ্ছে আমি ভুল স্টকে এন্ট্রি নিয়েছি, দু নম্বর যেটা আসে যে ভুল সময় এন্ট্রি নিয়েছি। এই দুটো আমাদের মাথায় আসে। এইবারে আমরা কি করি, ম্যাক্সিমাম মানুষের পোর্টফোলিও লাল হওয়ার পেছনে যে কারণটা থাকে সেটা হলো, আপনারা যারা উল্টো দিকে বসে আছেন তারা অবশ্যই আমার এই কথাটাকে মিলিয়ে নেবেন। ম্যাক্সিমাম মানুষ কি করেন বা ট্রেডার কি করেন, আমি এখানে swing ট্রেডের কথা বলছি, আমি লং টার্মে যাচ্ছি না, swing ট্রেডের কথা বলছি। তারা ম্যাক্সিমাম যে জিনিসটা করেন, তারা মনে করেন যে এবার আমার টিকে থাকার লড়াই, মার্কেটে আমার টিকে থাকার লড়াই, স্টকে আমার টিকে থাকার লড়াই। একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি বোঝাই। ধরুন এক্স ওয়াই জেড নামক কোনো একটা শেয়ারে দুশো টাকা দাম ছিল, আপনি একশোখানা কোয়ান্টিটি কিনেছেন।
আপনি শুরুতে ভেবেছিলেন একশো নব্বই টাকার একটা স্টপ লস দেওয়া যেতে পারে, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে দশটা টাকা ফালতু দিয়ে দেবো বাজারকে, তার থেকে দেখি না কি হয়, আমি তো আর intraday করছি না, আমি swing ট্রেড করছি। তো স্টকের দামটা দেখা গেল দুশো থেকে নেমে একশোতে চলে এলো। শুধু তো স্টকের দামটা চলে এলো না, স্টকের দামের সঙ্গে সঙ্গে দেখা গেল আপনার যে ক্যাপিটাল ছিল সেই ক্যাপিটাল কুড়ি হাজার থেকে চলে এলো দশ হাজার টাকায়। এখন আপনি চিন্তা করছেন যে কোনো কারণে তো একটা জাম্প আসবে এবং তখন যখন আমার কস্টে চলে আসবে আমি স্টকটা থেকে বেরিয়ে যাব। এরপরে স্টকের দামটা চলে এলো পঞ্চাশ টাকায়। এবার আপনি চিন্তা করছেন তাহলে একটা কাজ করা যাক। কি কাজ? না, আমার যে স্টক দুশো টাকা দিয়ে কিনেছিলাম সেটা আজকে পঞ্চাশ টাকা এসে গেছে, মানে আমি দেড়শো টাকা বেনিফিট পাচ্ছি। তাহলে কেন না আরও কিছু শেয়ার এখানে অ্যাড করা যায়, যেটাকে বলা হচ্ছে অ্যাভারেজ করা। আর এই অ্যাভারেজ করতে গিয়ে ম্যাক্সিমাম ছোটোখাটো ট্রেডার যারা swing ট্রেডার তারা কিন্তু লসের সম্মুখীন হচ্ছেন, আর আপনার পোর্টফোলিওতে কিন্তু লালের পরিমাণ অর্থাৎ রেড বা লসের পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে। এখন প্রবলেমটা হচ্ছে ওপরে ওঠা শেয়ারের সঙ্গে নয়, আমরা সবসময় নিচে চলে যাওয়া শেয়ারের সঙ্গে অ্যাভারেজ করি। এবার অ্যাভারেজ করতে গিয়ে আমরা একটা জিনিস সবসময় যেটাকে ধরে চলি যে দুশো টাকা শেয়ার পঞ্চাশ এসে গেছে, মানে আমি আরও অনেক কমে দামটা কমিয়ে নিয়ে আসতে পারলাম, কিন্তু এই দামটা কমানোর সঙ্গে সঙ্গে আমার যে কোয়ান্টিটি বাড়লো সেটার দিকে আমার খেয়াল নেই। অর্থাৎ তখন আমি একশোটা কোয়ান্টিটির জন্য লস করছিলাম, এখন প্রাইসটাকে অ্যাভারেজ করতে গিয়ে আমি কোয়ান্টিটি বাড়িয়েছি, তো আমি দুশোটা কোয়ান্টিটির জন্য কিন্তু লস করছি। এটা আমাকে মাথায় রাখতে হবে। এটা কিন্তু ম্যাক্সিমাম মানুষ চিন্তা করেন না, তারা শুধু মনে করেন প্রাইসটা নিচে এসছে মানে আমি ভালো দাম পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যে পোর্টফোলিওতে আমরা যখন দেখি কোনো, এরকম তো হতে পারে না একটা পোর্টফোলিওতে সব শেয়ারই আমার ডাউন হয়ে যাচ্ছে, কিছু কিছু শেয়ার তো প্রফিটে যায়, কিন্তু প্রবলেম যেখানে যে পোর্টফোলিওতে যেটা আমার প্রফিটে যাচ্ছে সেটাকে আমি খুব তাড়াতাড়ি কেটে ফেলছি। হয়তো দেখা গেল কেউ আছেন দশ টাকা বাড়লে কেটে যাচ্ছে, কেউ যাচ্ছে পনেরো টাকা বাড়লে কেটে যাচ্ছে, অথচ যখন নিচের দিকে যাচ্ছে আমি সেই স্টকের সঙ্গে থেকে যাচ্ছি। কারণ কি? কারণ আমি একটা টাকা লস ক্যারি করব না। এইবার ফাঁসতে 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 এমন একটা জায়গায় চলে এলাম আমি যেখানে বেরোবার তো আর কোনো পথ নেই, কারণ আমার লসের পরিমাণ ওই একশো নব্বই টাকা যখন ছিল তখন তো আমি হাজার টাকা লস করতাম স্টপ লসটা যদি দিতাম, কিন্তু স্টপ লস দিইনি, তার মানে আমি এখন দশ হাজার টাকার লস নিয়ে বোঝা নিয়ে বসে আছি।
দুটো প্রবলেম এটাতে হলো। এক তো আমার ক্যাপিটাল কমে গেল, দশ হাজারে চলে গেল। দুই, আমাকে এখানে বসে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত না, যতক্ষণ সেটা একদিন হতে পারে, দশ দিন হতে পারে, এক বছর হতে পারে, অল টাইম বা লাইফ টাইম হতে পারে, যে সে শেয়ারটা আর আমার দামে এলোই না। এইবারে আমি যখন প্রথমে হাজার টাকা লস বুক করিনি, তাহলে তো এখন আমাকে দশ হাজার টাকা বুক করার দরকার হয়ে পড়েছে। এখন এই দশ হাজার টাকার বুক তো আমি করতে পারছি না। কেন করতে পারছেন না? কারণ আমি অল্প প্রফিট নিয়ে অভ্যাস, অর্থাৎ যে স্টক আমার ওপরের দিকে ছুটছিল সেই স্টকে আমি দশ টাকা পনেরোটা হলে কেটে যেতাম, কিন্তু লসের বেলা আমি অনেক দূর চলে যেতাম। তাই অ্যাভারেজ ডাউন করে না আজ পর্যন্ত কেউ প্রফিট বার করতে পেরেছে। হতে পারে সাময়িকভাবে আপনি একটা দুটো স্টকে অ্যাভারেজ ডাউন, অর্থাৎ মার্কেট যখন পড়ছে, আপনার স্টক যখন পড়ে যাচ্ছে, একটা সময় আপনার মনে হচ্ছে যে দাম তো অনেকটা পড়েছে আর এইখান থেকে আমি একটা ভালো প্রফিট গেইন করতে পারি, সেখানে দুই একবার আপনি করে ফেললেও কিন্তু ম্যাক্সিমাম টাইমে দেখা গেছে ওই স্টক পোর্টফোলিওতে আপনার কয়েক মাস কয়েক বছর ধরে পড়ে রয়েছে, তাও দামে আসেনি। কারণ আপনি আপনার পোর্টফোলিওতে ড্র ডাউনটা কোনোদিন ক্যালকুলেশনই করেননি। ড্র ডাউন মানে হচ্ছে মোদ্দা কথা লস। এখন অ্যাভারেজ করতে গেলে যখন আপনি অ্যাভারেজ ডাউনে গিয়ে অ্যাভারেজ শুরু করছেন, অ্যাভারেজ ডাউন করছেন, অর্থাৎ যখন শেয়ারটের দামটা পড়ে যাচ্ছে, এমন সময় আপনি আপনার কোয়ান্টিটি কন্টিনিউ বাড়িয়ে যাচ্ছেন, শুধু প্রাইসের দামটা প্রাইসটাকে অনেক কমে পাচ্ছেন বলে প্রাইস কম কোয়ান্টিটি বেশি, প্রাইস কম কোয়ান্টিটি বেশি, একশো শেয়ারে লস, এবার দুশো শেয়ারে লস, হাজার শেয়ারে লস, লসের পরিমাণটা বাড়তে বাড়তে ভলিউম বেড়ে গেল লসের। এইবার আপনাকে বলি যে আপনি অ্যাভারেজ করবেন কি করে। এর জন্য আপনাকে ড্র ডাউন আর প্রফিটের মধ্যে কম্পেয়ার করতে হবে। আপনি একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, যদি আমি ছোট মুনাফা নিই তাহলে লস আমার ছোট হতে হবে। আপনাকে যদি একজন ভালো swing ট্রেডার হতে হয় তাহলে আপনাকে কি হবে না, ছোট মুনাফা তো ছোট লস। আমরা ভুল করছি, ছোট মুনাফা নিচ্ছি বড় লস নিচ্ছি, কিংবা শুধুই লস নিচ্ছি। তাহলে তার জন্য আমাকে যেটা সবার আগে জানতে হবে সেটা হচ্ছে রিস্ক আর রিওয়ার্ড। অর্থাৎ এতদিন আপনারা অনেকে ড্র ডাউন শুনেছেন, ড্র ডাউন মানে হচ্ছে লস। এবারে আমি একটা ছোট্ট হিসেব আপনাকে, ধরুন আপনি এক দেড় বছর ধরে swing ট্রেড করছেন, এক দেড় বছরের স্টেটমেন্ট বার করছেন, স্টেটমেন্ট বার করে যতগুলো ট্রেড আপনি করেছেন সেই ট্রেডের মধ্যে আপনি দেখে নিন আপনি কতবার প্রফিট, কত টাকা প্রফিট করেছেন, টোটাল কত টাকা প্রফিট করেছেন। তার সঙ্গে সঙ্গে দেখুন এতগুলো ট্রেড নেওয়ার সঙ্গে সঙ্গে কটা এমন ট্রেড যেটা প্রফিটেবল ট্রেড আর কটা লস ক্যারি করেছে। এইবার টোটাল প্রফিটকে যতবার আপনি প্রফিট করেছেন, অর্থাৎ প্রফিটেবল ট্রেডকে যদি ভাগ করেন, যেটা বেরিয়ে আসবে সেটা হচ্ছে পার ট্রেড প্রফিট, অর্থাৎ প্রতি ট্রেড পিছু আপনি কত টাকা প্রফিট করেছেন। যেটা আপনি প্রফিট করেছেন সেটাই হবে আপনার লস, অর্থাৎ আপনি যে পরিমাণ প্রত্যেকটা ট্রেড থেকে প্রফিট নিয়েছেন সেটাই আপনার প্রত্যেকটা ট্রেডের লস হিসাবে স্টপ লস আপনাকে দিতেই হবে। ধরে নিন আপনি কোনো একটা দেখা গেল আপনার ক্যালকুলেশন করে বেরোলো প্রত্যেক ট্রেড পিছু আপনি পাঁচশো টাকাই লাভ করেছেন, তাহলে প্রত্যেক ট্রেডে আপনি লসও কিন্তু পাঁচশো টাকায় আপনাকে স্টপ লস মেনটেন করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, আজকের ভিডিওতে আমি যেটা আপনাকে বলছি সেটা খুব মূল্যবান জিনিস, কারণ অ্যাভারেজ করবার সময় আপনাকে এই জিনিসটা কিন্তু খুব খেয়াল রাখতে হবে। এই রিস্ক আর রিওয়ার্ডটা যদি আপনি মেনটেন না করেন তাহলে আপনি দেখা যাবে কি আপনি প্রফিট দশ টাকাতে বেচছেন, মানে যে স্টকটা আপনাকে প্রফিট দিচ্ছে সেটা দশ টাকা বাড়লেই বেড়ে ফেল বেড়ে দি মানে বিক্রি করে দিচ্ছেন, আর সেই স্টকগুলো যেগুলো একশো টাকা দুশো টাকা লসে যাচ্ছে পার শেয়ারে সেটাকে আপনি হোল্ড করে বসে আছেন। ফলে আপনার পোর্টফোলিওর অ্যামাউন্ট একবার দেখবেন যে পিএনএল যদি দেখেন প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট, সেখানে লস আপনার দেখাচ্ছে বিরাট অ্যামাউন্টে, কারণ আপনি রিস্ক রিওয়ার্ডকে মেনটেন করেননি। তাহলে এখন আমি অ্যাভারেজ করবো তো করবো কীভাবে? অ্যাভারেজ কখনো ডাউন সাইডে হবেই না। ডাউন সাইডে আমি কি করে বললাম জিনিসটা, একটা জিনিস বুঝিয়ে দিলাম আপনাকে ডাউন সাইডে, যে আপনি প্রাইস দুশো টাকাকে পঞ্চাশ টাকা দেখছেন কিন্তু কোয়ান্টিটি বাড়ছে সেটাকে দেখছেন না, এই ক্যালকুলেশন আপনার মাথায় নেই। দুশো টাকাকে আপনি কমিয়ে পঞ্চাশ টাকা যখন হয়ে গেল শেয়ারের দামটাকে একশো টাকায় করে ফেললেন, কিন্তু কোয়ান্টিটি বেড়ে গেল, ফলে লসের পরিমাণটা বেড়ে গেল। ঠিক উল্টোভাবে ভাবুন, কোনো একটা স্টককে আপনি দুশো টাকায় কিনেছেন, স্টকটা আজকে আড়াইশো টাকায় পৌঁছলো, তারপরে স্টকটা তিনশো টাকায় পৌঁছলো, আপনি খুব মজা পাচ্ছেন, কারণ আপনি অল্প মার্জিনে প্রফিট বুক করেন না। আপনি কি করেন, আপনি প্রফিটটাকে ক্যারি করেন, যেমন লস ক্যারি করছেন সেরকম প্রফিট ক্যারি করতে আপনি শিখে গেছেন। তাহলে দুশো টাকার শেয়ারটা হলো আড়াইশো টাকা, আপনি খুব মজা পাচ্ছেন। আড়াইশো টাকার শেয়ারটা হলো তিনশো টাকা, আপনি খুব মজা পাচ্ছেন। এইবার আপনাকে মনে রাখতে হবে যে এই শেয়ারে তো দম আছে, এই শেয়ার ওপরের দিকে উঠছে। আপনি ভাবছেন শেয়ারের দাম তো উপরে উঠে গেছে, এই সময় কেনার কোনো মানে নেই। এক্স্যাক্টলি কেনার কোনো মানে নেই, কিন্তু অ্যাভারেজ করার মানে আছে। আর এইখানেই অ্যাভারেজের পাওয়ারটা দেখুন, দুশো টাকায় আপনি কিনেছিলেন, তিনশো টাকা দাম হয়ে গেছে। আপনি কি করলেন, আপনি তিনশো টাকা হিসাবে আবার অ্যাভারেজ করলেন এটাকে, অর্থাৎ অ্যাভারেজিং আপ। এতক্ষণ অ্যাভারেজিং ডাউন নিয়ে কথা চলছিল, এবার অ্যাভারেজিং আপ। তাহলে দুশো টাকায় কেনা ছিল, তিনশো টাকা হয়ে গেছে, আবার অ্যাড করেছেন শেয়ার, দুটো মিলিয়ে কত হলো? আড়াইশো টাকা প্রতি শেয়ার চলে এলো। তাহলে এবার কি হলো? প্রফিট বাড়ছে, প্রফিটটা আপনি কমিয়ে এনেছেন, কোয়ান্টিটি বাড়িয়ে দিয়েছেন। বোঝা গেল ওখানে কি হচ্ছিল, প্রাইসের দামটা কমে এসেছিল, কোয়ান্টিটি বাড়িয়ে দিয়েছিলেন। এখানে কি হলো, প্রাইসের দামটা বেড়েছে কিন্তু কোয়ান্টিটি সঙ্গে সঙ্গে বেড়েছে, অর্থাৎ আপনার যা প্রফিট ছিল পরবর্তীকালের কোয়ান্টিটিগুলো অ্যাড হয়ে গিয়ে আপনার মার্জিন অনেক বাড়িয়ে দিয়েছে। সুতরাং আপনাকে অ্যাভারেজিং আপ করতে হবে, অ্যাভারেজিং ডাউন নয়। সুতরাং পড়ে যাওয়া মার্কেট মানে আপনি কোনো একটা ভুল শেয়ারে এন্ট্রি নিয়েছেন, ভুল সময় এন্ট্রি নিয়েছেন, তাকে দেখছেন অনেক কমে চলে এসছে, আপনি সেখানে সেটাকে অ্যাভারেজ করবেন, সেটা মোটেই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে না। এইবার পোর্টফোলিওতে এমন কিছু শেয়ার আপনার রয়ে গেছে যেটা এখন দশ হাজার টাকা লস দিচ্ছে, আমি প্রথমে বলেছিলাম, তো সেটা থেকে তো আমাকে এক্সিট করতে হবে নাকি? তাহলে এটা তখনই তারাই করতে পারবেন, তারাই করতে পারবেন যারা প্রফিটটাকে ক্যারি করতে পারে। ধরুন আপনি কোনো একটা শেয়ারে দেখলেন প্রফিট কুড়ি হাজার টাকায় পৌঁছে গেছে, আর কোনো একটা বাজে শেয়ারে আপনি এন্ট্রি নিয়েছিলেন সেটা দশ হাজার টাকায় লস দেখাচ্ছে, তাহলে আপনার ক্ষমতা তৈরি হবে যে হ্যাঁ দশ হাজার টাকা তো ওই জিনিসটাকে আমি বুক করি লসটাকে, কারণ ফালতু শেয়ার আমি আমার পোর্টফোলিওতে রাখবো না। কিন্তু যদি আপনি দেখা যায় মাত্র দশ টাকা প্রফিটেই আপনি আপনার ট্রেডটাকে কেটে দেন, swing ট্রেডটাকে কেটে দেন, যে স্টকে পজিশন বানিয়েছিলেন সেটাকে কেটে দেন, তাহলে আপনি কিন্তু ওই লসটা ক্যারি করতে পারবেন না। ওই তাহলে আপনাকে ওই হাজার টাকা যে লস প্রথম দিকে হচ্ছিল স্টপ লস, সেই স্টপ লসটাকে মেনটেন করতে পারবেন। হ্যাঁ, খুব কম সময়ের জন্য আপনার খুব খারাপ লাগবে যে আমি হাজার টাকা দিয়ে দিলাম, কিন্তু এটা আপনাকে মার্কেটে টিকে থাকতে সাহায্য করবে বা ভালো শেয়ার কেনবার জন্য আপনার কাছে খুব খুব ব্যাপারটা খুব বেটার হবে। কিন্তু যদি দেখা যায় এরকম হতেই পারে যে আপনার দশ হাজার টাকা লস হয়ে গেছে আর আপনি প্রফিটটাকেও ক্যারি করতে পারেন, অর্থাৎ দেখা যাচ্ছে আপনার পোর্টফোলিওর মধ্যে এমন কিছু শেয়ার আছে যেগুলো আপনাকে কুড়ি হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার করে প্রফিট দিচ্ছে, সেই তুলনায় আপনি কিন্তু দশ হাজার টাকার লসটা অনায়াসে ক্যারি করতে পারবেন। যে আমি দশ হাজার টাকার লস বুক করে নিলাম, বাকি যে দশ হাজার টাকা আছে সেটা হয় কোনো বেটার শেয়ার কিনলাম অথবা কোনো হেলদি স্টকে আমি অ্যাভারেজিং আপ করলাম ওপরের দিকে। যেমন করে দেখুন, আমার কাছে যদি পাঁচ হাজার টাকা থাকে আমি পঞ্চাশ টাকা খরচা করতে পারবো, একশো দুশো টাকা খরচা করতে গেলে আমার গায়ে লাগবে। ঠিক সেরকম পাঁচ হাজার টাকা যখন পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে, ধরুন আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, তখন কিন্তু আপনি অনায়াসে পাঁচশো টাকা খরচা করতে পারবেন। কারণ আমাদের টোটাল সাইকোলজিটা ডিপেন্ড করে আমার কাছে কি আছে আর আমি কতটা দিতে পারবো। ঠিক সেরকমই আপনার যদি মনে হয় আপনি অল্প দাম বাড়লেই প্রফিট কেটে দেন তাহলে স্টপ লস ম্যান্ডেটরি। ছোট মুনাফা আপনাকে নিচ্ছেন যখন, ছোট লসই আপনাকে দিতে হবে। আর যদি আপনি মনে করেন না আমি চ্যালেঞ্জটা নেব, তাহলে আপনাকে প্রফিট ক্যারি করা শিখতে হবে যে পোর্টফোলিওর মধ্যে দশটা শেয়ারের মধ্যে চারটে শেয়ার শেয়ারের প্রফিট আমি ক্যারি করেছি, দুশো থেকে আড়াইশো গেছে, তিনশো গেছে, আমি বেচিনি, ওখানে আমার পোর্টফোলিওতে ওই শেয়ারগুলোর প্রফিট দেখাচ্ছে পঁচিশ তিরিশ চল্লিশ, তাহলে আমি এই দশ হাজার টাকার শেয়ারটা আপনার লসটা বুক করতে গায়ে লাগবে না। সুতরাং মার্কেটে টিকে থাকতে গেলে averaging up allowed, averaging down কিন্তু কখনোই করবেন না। কারণ শুধুমাত্র যদি এক থেকে দুদিনের জন্য স্টকটা জাম্প করে আপনার কাছে পৌঁছে যেত এবং আপনার দামে আপনি কেটে দিতে পারতেন, তাহলে এত এত ইনভেস্টার লস করে বেরোতো না। তাই যদি মনে হয় আমি অল্প প্রফিটে বেরোই, তাহলে স্টপ লস ম্যান্ডেটরি, মাথায় নয় সিস্টেমে দেবেন, প্রতিদিন দেবেন। আর যদি মনে হয় না আমি স্টকটা পড়ে গেলেও দেখব, এক টাকাও মার্কেটকে দেব না, তাহলে আপনাকে প্রফিট ক্যারি করতে হবে। যে এক একটা শেয়ারে পঁচিশ তিরিশ হাজার করে প্রফিট অবধি আপনি বসে আছেন, তখন একটা শেয়ারকে আপনি বুক করবেন, এই শেয়ারটাকে আপনি লস করবেন, করার পরে একটা ভালো কোনো শেয়ারে এন্ট্রি নেবেন। এইটাই হচ্ছে মেইন জিনিস। পড়ে যাওয়া মার্কেটে আপনি অ্যাভারেজিং থেকে বিরত থাকবেন। শুধুমাত্র লক্ষ্য রাখবেন যে স্টক ওপরের দিকে যাচ্ছে, হেলদি স্টক, যার মধ্যে সেন্টিমেন্ট পজিটিভ, যার মধ্যে ফান্ডামেন্টাল পজিটিভ, টেকনিক্যালি সাউন্ড, সেই স্টকে অ্যাভারেজ করুন। কারণ আপনার প্রাইস বাড়ছে, তার সঙ্গে সঙ্গে কোয়ান্টিটি বাড়ছে, সব মিলিয়ে মিশিয়ে আপনি কিন্তু একটা হেলদি পোর্টফোলিও বানিয়ে দিতে পারবেন। আজকের জন্য ভিডিওটা এতটুকুই। আবার বলছি, যারা নতুন আসছেন আমরা Finology Bangla তে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখুন। যখনই কোনো ভিডিও আমি আপলোড করবো তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনো যারা আছে তারা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হতে চাইছেন, ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার আছে, হাই লিখে পাঠান, আমি সেখানে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অনায়াসে সেখানে জয়েন করতে পারবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে কালকে ঠিক এই টাইমে। নমস্কার।